অনেকের জীবনে ঘটে যাওয়া এক প্রেমের সত্য গল্প। আমি একটা সময় একটা রিলেশন করতাম। মেয়েটি ছিল অনেক নম্র ভদ্র, আমার থেকে পড়াশোনার দিক দিয়ে একটু সিনিয়র ছিল। আমরা দুজন দুজনাকে বেশ অনেকই ভালোবাসতাম, অনেক কেয়ারও করতাম। আমাদের রিলেশনটা এখনও আছে, কিন্তু সেই আগের দিনের মতন সেই প্রেমের সম্পর্কটা আর নাই। আমাদের রিলেশনটার বয়স প্রায় দেড় বছর পার হয়ে গেছে, কিন্তু আমাদের প্রেমের সম্পর্কটা ছিল এই ছয় থেকে সাত মাসের মতো। মেয়েটির সাথে আমার প্রেম শুরু হয় রং নাম্বারে। তারপর আমরা ফার্স্ট দেখা করি মোহনপুর কলেজে। আসলে সেই মেয়েটি সেই মোহনপুর সরকারি কলেজে পড়তো। তারপর আমাদের দেখা হয়, আমি আমার দুইটা ফ্রেন্ডকে সঙ্গে নিয়ে দেখা করতে যাই। তারপর আমাদের দুইজনের কথা মতো কলেজের রাস্তার পাশ থেকে একটি জবা ফুলের গাছ থেকে একটি জবা ফুল ছিঁড়ে নিয়ে কলেজের ভিতরে আমি তাকে প্রপোজ করি এবং সে আমার প্রপোজ অ্যাকসেপ্ট করে। আমি তার হাতে একটি রিংও পরিয়ে দিই সেই দিন। ওই দিন আমাদের বেশ ভালোই কাটলো। অতপর আমরা যে যার মতন চলে আসলাম। এভাবে বেশ ভালোই চলতে থাকে আমাদের। মাঝে মধ্যে দেখা করি আর রেগুলার তো কথা হয়েই থাকে। এভাবে চার পাঁচ মাস পর সে আমাকে হঠাৎ করে অ্যাভয়েড করতে শুরু করে। আমি কারণটা জানতে চাইলে সে আমাকে তখন বলে তার সামনে এক্সাম, আমার সাথে সম্পর্ক থাকলে নাকি তার এক্সামে আর তার স্বপ্ন পূরণের প্রবলেম হবে। আসলে সে একটি নতুন রিলেশনে যায়, সেটা আমার অজান্তে, এবং আমি সেটা জানতে পারি, কিন্তু আমি তাকে কখনো বুঝতে দিইনি। এভাবে প্রায় আরও দুই মাসের মতন চলে গেল আমাদের। মজার বিষয় কি জানেন, এর মধ্যে আমাদের বেশ কয়েকবার ব্রেকআপও হয়েছে। ওই ব্রেকআপ করে আমাকে ফেসবুক, মেসেঞ্জার, আরও আদার্স, তারপরে আপনার ফোন, সব কিছু থাকে আমাকে নিজেই ব্লক করে দেয়। আবার নিজের ইচ্ছাতেই আমাকে ব্লক থেকে খুলে ফেলে কিছুদিন পর। এ বিষয়টা আমার খুব ভালো লাগতো। আর আসলে ওও আমাকে অনেক ভালোবাসতো, তো ওই জন্যই এসব করতো। ওই যখন আমাকে ব্লক করে রাখতো তখন আমি ওর সাথে শুধু কথা বলার জন্য অনেক কয়টা বেশ ফেসবুক আইডিও খুলছিলাম। আসলে ওর সাথে কথা না বললে আমার ভালো লাগতো না তখন, কীরকম জানি একটা আনইজি ফিল হতো সবসময়। তারপর ওর সাথে ব্রেকআপে থাকাকালীন আমি ওকে বোঝানোর জন্য আমার দুইটা চাচাকে ওর কলেজে নিয়ে যাই, ওর সামনে নিয়ে ভাইয়ের পরিচয় দিই। আসলে আমার চাচা হলেও ওরা আমার খুব ক্লোজ, ভাবতে পারেন একদম ফ্রি। তখনও ওই সেই একই কথা বলে যে আমি ওর সাথে রিলেশনশিপে থাকলে ওর স্বপ্ন পূরণে, পরীক্ষাতে সমস্যা হবে অনেক ধরনের। আচ্ছা ভাই, কখনো শুনছেন যে রিলেশন থাকলে, কাউকে ভালোবাসলে পরীক্ষা বা স্বপ্ন পূরণে কখনো অসুবিধা হয়? এটা কি সত্যি?
আসলে আমি জানি না। আর সত্যি যদি হতো তাহলে আমাকে না জানিয়ে ও আর একটা কেন রিলেশনশিপে থাকলো? ও সিঙ্গেলই থাকতে পারতো। তারপর এভাবে বেশ আর কয়েকদিন চলার পরে আমাদের পার্মানেন্টলি ব্রেকআপ হয়ে গেল। তখন আমি থাকতে পারবো না জেনে আমার রিলেশনশিপ ব্রেকআপ করে ওর সাথে আমি ফ্রেন্ডশিপের প্রপোজাল ওকে আমি করি। তখন ও কিছু অনেক মানে অনেকবার ট্রাই করার পর সে আমার ফ্রেন্ডশিপটা অ্যাকসেপ্ট করে। তখন আমি তাকে একতরফা অনেক ভালোবাসতাম। আমার দিক থেকে সেটা আসলে ভালোবাসা হলেও ওর দিক থেকে ছিল সেটা একটা ভালো লাগা, মোহ। যতদিন আমাকে ওর ভালো লাগতো ততদিন আমার সঙ্গে ছিল। মোহটা যখন কেটে গেল, আমার খাঁচা থেকে উড়াল দিয়ে অন্য নতুন এক খাঁচায় চলে গেল। তারপর সে তার স্বপ্ন পূরণের জন্য রাজশাহী সিটিতে গেল তিন মাসের একটা কোর্স কমপ্লিট করার জন্য। তো আমি এই সময়টা তাকে অনেক রকমের হেল্প করছিলাম। ও যখন যেভাবে আমাকে বলতো, আমাকে যেভাবে পাশে চাইতো, সেই সময় তাকে সেইভাবে করে আমি হেল্প করতাম। কখন আমি কোনো স্বার্থ খুঁজিনি, কারণ ওকে আমি সত্যি অনেক ভালোবাসতাম। তাই নিঃস্বার্থভাবে আমি ওর পাশে ছিলাম। কোনো প্রয়োজন ছাড়াই আমি বিভিন্ন বাহানা দিয়ে তার সাথে রাজশাহীতে যেতাম। ও আমাকে জিজ্ঞেস করলে আমি বিভিন্ন রকমের বাহানা দিতাম যে এই দরকার আছে, ওই দরকার আছে, কিন্তু আসলে আমার কোনো দরকারই ছিল না। শুধু একটি নজর ওকে দেখবো আর ওর সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আমি বিভিন্ন বাহানা দিয়ে ওর সঙ্গে যেতাম। এই বিষয়টা আসলে ওই হয়তো বুঝতে পারছিল, কিন্তু বুঝেও হয়তো বা আমাকে বুঝতে দেয়নি। সে আমার সাথে দেখা করতে চাইতো না। বলতো যে আমাকে দেখলে নাকি ওর মায়া হয়, আমার জন্য ওর কষ্ট হয়, তাই আমার সাথে ওই দেখা করতে চায় না, এমনটা আমাকে বলতো। তারপর হঠাৎ করে সে নিজে থেকে একদিন তার বয়ফ্রেন্ডের কথা আমাকে বলে। তার কিছুদিন পর আমি আসলে বিষয়টা সহ্য করতে না পেরে তাদের ব্রেকআপ করা দিই। কারণ সে আমার সাথে ব্রেকআপ করার সময় বলেছিল যে সে আর কখনো কারোর সাথে রিলেশন করবে না, যদি করারই হয় তাহলে ডিরেক্ট বিয়ে করবে, আর বিয়ের পরে তার হাজবেন্ডের সাথে সে প্রেম করবে। সে তার কথা রাখেনি, তাই আমি ওর উপরে ক্ষিপ্ত হয়ে একটু হটমেজাজি হয়ে তাদের ব্রেকআপ করায় দিই। আমার সাথে রিলেশন থাকাকালীন একদিন গভীর রাতে ফোনে আমাদের দুজনের কথা হচ্ছিল। তো ওই সময় আমাদের দুজনের একটু রাগারাগি হয়। তো রাগারাগি শেষে দুজন আবার আমরা ঠান্ডা হই। তো তখন ওই অনেক কেঁদে কেঁদে আমাকে বলেছিল যে আমাকে কখনো ওই ছেড়ে যাবে না, আর আমাকেও প্রমিস করে নিছিল যেন আমিও তাকে কোনোদিন ছেড়ে না যাই। আমি আমার কথা রাখছি, কিন্তু ওই ওর কথা রাখেনি। ওই আমার খাঁচা থেকে চলে গেছে অন্য এক নতুন খাঁচায়। আফসোস একটাই, আমি তার স্বপ্ন পূরণের জন্য তার পাশে থেকে এত কিছু করলাম, কিন্তু তার সেই কোর্স কমপ্লিট হবার পর সে আমাকে একটাবারও জানানো প্রয়োজন মনে করলো না। তার পরীক্ষার বেশ কিছুদিন আগেই সে আমাকে সব জায়গা থেকে একদম ব্লক করে রাখে। তার সাথে আমার কোনো যোগাযোগ, কোনো কন্ট্যাক্টের কোনো মাধ্যমই খোলা ছিল না। আমি যার জন্য তার সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারছিলাম না। তো আমি অনেকবার অন্যের ফোন থেকে ওকে ট্রাই করছি ফোন দিয়ে, বন্ধু বান্ধবের তার সাথে কথা বলার জন্য, কিন্তু ও যখনই আমার কণ্ঠ শোনে তখনই ফোনটা কেটে দেয়। আর আমাকে বলবেই বা কেন? আমার পক্ষ থেকে এটা ভালোবাসা থাকলেও তার পক্ষ থেকে ছিল ওটা জাস্ট মোহ। তারপর তার পরীক্ষা শেষ হয়ে যায়, ও রাজশাহী থেকে বাড়ি চলে আসে। আমাকে বিষয়টা না জানালেও আমি গোপনে মাঝে মধ্যেই ওর বিষয়ে খোঁজখবর নিই। তো আমি সেই দিনই নিলাম, ও বাড়িতে চলে আসছে আমি জানতে পারলাম। তারপর বেশ কিছুদিন পর আমি তাকে বিয়ের কথা বলি। তখন সে আমাকে কি বলছিল জানেন? তার কথাগুলো শুনে আমার খুব হাসি পাচ্ছিল ওই দিন, কিন্তু আসলে হাসার মোডে ছিলাম না, তাই হাসতে পারিনি। আমাকে সে বলল যে তুই হলি বেকার, আর তার মধ্যে আমার থেকে জুনিয়র, এটা কিভাবে আমি মেনে নিব? আমার ফ্যামিলি মানবে না, আমার আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, সমাজ, এরা কিছুতেই এই বিষয়টা মানতে পারবে না, আর তোর সাথে আমার এটা হবে না, তোর সাথে আমার যায় না, এরকমটা বলে। আমরা তুই তুই করে কথা বলতাম। তারপর আমি তার কথাগুলো শুনে তাকে যেতে দিই, তাকে আমি আর পিছনে ফেরানোর চেষ্টা করি না। আসলে একটা কথা কি ভাই জানেন, যে থাকার শত বাধা অতিক্রম করেও সে থাকবে, আর যে যাবার তাকে শতবার চেষ্টা করেও আপনি আটকাতে পারবেন না, সে ঠিকই আপনার মায়া ছেড়ে অন্য কারো মায়া চলে যাবে। ভালোবাসা মানে ভালোবাসার মানুষকে জয় করে নেওয়া না, একসঙ্গে সারা জীবন থাকা না। ভালোবাসা মানে ভালোবাসার মানুষটিকে সুখে রাখা, সারা জীবন হ্যাপি রাখা। তো তার কথাটা আমি শুনে মনে মনে ভাবছিলাম যে এই কথাগুলো কি রিলেশনের আগে ভাবলে হতো না? কেন অযথাই মিথ্যে ভালোবাসার নাটক করলি আমার সাথে? আচ্ছা ভাই, সমাজ, ফ্যামিলি, আত্মীয় স্বজন এরাই যেহেতু সবকিছু করে দিবে, তাহলে নিজের ইচ্ছাতে কেন ভালোবাসতে হবে? তাদের পছন্দ মতো একটা কাউকে জীবনসঙ্গিনী হিসেবে বেছে নিলেই তো পারে। তাহলে তোদের মেয়েদের জন্য আমাদের মতন ছেলেদের আর মন ভাঙবে না। এখনকার ভালোবাসা মেয়েদের কাছে হয়ে গেছে মোবাইলের ব্যাকপ্যাটের মতো, পুরাতন হয়ে গেলেই সেটাকে চেঞ্জ করে ফেলে। এখন আমরা দুইজনই প্রায় অনেকের কাছেই হাসির পাত্র হয়ে গেছি। পরিশেষে আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি তার কাছে ঋণী হয়ে আছি, কারণ ওই আমার পুরো জীবনটাকেই বদলে দিয়েছে। এক অন্ধকার জগৎ থেকে আমাকে এক আলোর জগতে ফিরিয়ে নিয়ে এসেছে। আসলে ওই আমার জীবনে না আসলে আমি হয়তো কোনোদিন বুঝতেই পারতাম না যে বাস্তবতাটা আসলে কি। তো ভাই, আমি মোহাম্মদ ইমন, বাসা মোহনপুর থানায়। এটি আসলে আমার জীবনে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা। তো একা একা খুব ফিল হচ্ছিল, তাই আমি আসলে আপনি সংক্ষেপে আপনাদেরকে শেয়ার করলাম। এটা আসলে পুরোটা শুনতে চাইলে আপনাদের অনেক সময়, ধৈর্য আর সঙ্গে এক প্যাকেট টিস্যু নিয়ে বসতে হবে। টিস্যু, সময় এগুলো কেন বলছি আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন টিস্যু কেন প্রয়োজন। তো ভাই, আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমি ছাড়া গল্পের বাকি সদস্যদের নাম আপনারা প্লিজ জানতে চাবেন না আমার কাছে, কারণ আমি চাই ওরা সবাই অপরিচিত হয়েই থেকে যাক। আমি ওদেরকে আসলে সবার সামনে তুলে ধরতে চাচ্ছি না। তো আমার গল্পটা শোনার পরে যদি কারো ভালো লেগে থাকে তো ভাই প্লিজ, কার কি অনুভূতি হচ্ছে, কার কি ফিলিংস হচ্ছে, তো এই বিষয়গুলো একটু আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। তো আপনার কমেন্টগুলো শুনলে হয়তো বা আমার অনেক ভালো লাগবে। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টটা শুনলে আমার বেশ ভালোই লাগবে। আসলে আমি রিপ্লাই দেবো আপনাদের সবাইকে। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
আমার মন তোর পাড়া এসেছে তোরে আশকারা।